না, ডাক্তারি তো শিখছে না, নাঙ্গল ফাঁস ফেলেছে।
আরে এখন আপনার কি সমস্যা কি বলেন?
না, আমার বললাম না, আমার শুধু এখানে ব্যথা করে, মাঝখানে।
হুম, ওইখানে, ওখানে সাবমিটেড দিয়ে দেখবো, সমস্যা নাই। আর কোথায় কি আছে বলো?
ওর অন্য জায়গায় ব্যথা করে, ও শুধু নিচে ব্যথা করে, মানে পেটের নিচে ব্যথা করে।
আর কোন জায়গায় ব্যথা করে? নিচে ব্যথা করে মানে ভিতরে ওখানে?
এটা চেক আপ করতে হবে শোয়া।
একটু ভালো করে ট্রিটমেন্টটা করে দিন না। আমারটা নয় উপরের ব্যথা, ওটা যখন তখন করতে পারবো না, ওর নিচের ব্যথাটা আগে সারিয়ে দিন।
উপরে ব্যথা চিকিৎসা না করলে নিচের ব্যথা কিভাবে চিকিৎসা করে দেয়?
না না, আগে ওর চিকিৎসাটা করেন, বুঝছেন?
না না, আপনি আগে ওর চিকিৎসা করেন।
আগে ওর মনে করেন উপরে এই যে এই জায়গায় একটা গুডু গুডু আছে না, এটাকে ধরবেন, এটা চেক আপ করবেন, পরে আমার এটা, বুঝছেন?
এই চুপ, খালি এই মেয়েটাকে নিয়ে আমি কোথায় যে যাবো পাগল করে দেবে। এই আপনি আগে ওর ট্রিটমেন্ট করেন তো, ওর মাথারও সমস্যা আছে।
ট্রিটমেন্ট তো দুজনকেই করবো, এমন ট্রিটমেন্ট করবো না যে ট্রিটমেন্ট জীবনে হয় নাই। হুম,
না ঠিকই বলছেন, আমি এটাই চাই, এমন ট্রিটমেন্ট করেন যেটা আমি জীবনেও করি নাই।
আচ্ছা, আপনার কোথায় কোথায় ব্যথা?
আমার তো সব জায়গায় এখন ব্যথা করতেছে।
কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা?
এই পুরাই পাগল করে দিবে আমাকে। এই সব জায়গায় এরকম করতে আছে, বাসায় করিস আবার এখানে এসেও করতেছে।
সব জায়গায় ব্যথা করতেছে মানে?
আপনাকে দেখে সব জায়গায় ব্যথা। ওই যে আপনি ডাক্তার বললেন যেটা জীবনে করি নাই সেটা করবেন, এখন আবার সব।
হ্যাঁ, উর্ফে নিচে সবখানে শুরু হয়ে গেছে।
তুই
আর তোমার
ও আমার তো শুধু পেটে।
চুপ থাক।
উপরে নিচে সব শুরু হয়ে গেছে।
না, আমার পা থেকে পুরো শরীরই ব্যথা করতেছে এখন।
আচ্ছা ঠিক আছে, আমি হচ্ছে লিগে মানে এগুলো চিকিৎসা করার এই ডাক্তার, আর মনে করো একের ভাবে
একে একে চিকিৎসা কর, একে একে।
আপনাকে
চিকিৎসা করবো, তোমাদের কোনো টেনশন করার দরকার নেই। এই
হ্যাঁ
করবো
ট্রিটমেন্ট আগে ওর কোনো পাগল তো, ওর আগে মানসিক
না, ওর তো এক জায়গায় ব্যথা, আর
আমারও এতক্ষণ এক জায়গায় ছিল, এখন আস্তে আস্তে ব্যথা বেড়েই যাচ্ছে।
এই যে কেমনে কেমনে ব্যথা বাড়তেছে না?
হ্যাঁ, এখন আর একটু বেড়ে গেল, থাক আরো বেড়ে যাচ্ছে, পরে আবার প্রবলেম হয়ে যাবে, যেতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ, শুয়াইয়া ট্রিটমেন্ট করবে,
হ্যাঁ
এই তোর কাছ থেকে শিখবেও নি, উনি নিজেই ভালো করে জানে।
শুয়াই দেন, শুয়াই দেন। উনি পারে না, আমি শিখাই দিই।
হ্যাঁ
এই পাগলটাকে কেন নিয়ে আসছি সাথে করে?
কিবা কিবা
ঠিক লম্বা করা।
এই পাগলটার যন্ত্রণায় আর ভালো লাগতেছে না।
হ্যাঁ, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
আরে
হ্যাঁ
এখন আমার সব ব্যথাই চলে যাচ্ছে তোর পাগলামি দেখে।
না না, আবার শুরু করো।
কি?
আমি ধরছি,
এই আপনি ওর কথা শুনেন না, পাগলামি করতেছে, পাগল একটা।
হ্যাঁ
এই তুই চুপ, আবার বলে ধরছি, চুপ করে বস।
আমি ধরছি, শুরু করো। এই যে, শুরু করো, শুরু করো।
এই আপনি উঠুন, উঠুন, আপনি ওর কথা মতো সেটাই করতেছেন।
না না না, শুয়ে থাকো, শুয়ে থাকো, শুয়ে থাকো না, তাড়াতাড়ি।
এই তোর এই বাচ্চা বাচ্চা ক্যারেক্টার বন্ধ কর, একদম চুপ। খালি বেশি বেশি প্রবলেম আমার সমাধান দিচ্ছে, ও ডাক্তারকে শিখিয়ে দিচ্ছে, চুপ। এখন বসে আবার সাউন্ড করে, চুপ।
বুঝলাম না,
আপনি একটু দয়া করে আমার ট্রিটমেন্ট করুন, নাহলে আমি চলে যাই এখন। আমার
ট্রিটমেন্ট যে করবো, সুইয়ের ভিতরে যেটুকু মেশিন ছিল সেটুকু তো বাড়িয়ে গেছে, আমার প্যান্টটা নষ্ট হয়ে গেছে। এই মুহূর্তে আমার ট্রিটমেন্ট করার মোটেই সম্ভব না,
ছি, জঘন্য লোক।
নষ্ট হয়ে গেছে আমার, নষ্ট হয়ে গেছে।
ট্রিটমেন্ট।